আগে কৃষি কাম করছিল, করিয়ে এখন ন্যাংরা হয়ে ওই ঢাকা যা ভিক্ষা করে খাচ্ছে।
ছোটবেলায় স্কুল গেছিলাম, খেলা খেলাছিলাম।
প্রিয় দর্শক, আজকে আমি ভ্যান চালকের কাছে যাব এবং তার মুখ থেকে শুনব সে কি কারণে ভ্যান চালায়, কি অতীতে কি ভুল করেছিল যার কারণে আজকে তাকে ভ্যান চালে খেতে হচ্ছে। এটাই আজকে জানবো ভ্যান চালকের মুখ থেকে। চলুন ভিডিও স্টার্টেড।
চলুন ভিডিও স্টার্ট।
চাচা, আপনি অতীতে লেখাপড়া করতে পারেন নাই কি কারণে?
লেখাপড়া করতে পারি নাই, ওই যে মনে করেন স্কুলের ছাত্ররা শুদ্ধ ঝগড়া লাগিয়ে আমাকে মারছিল, আমি ফির ধরে মারছি।
ও
এই জন্য আমার মাস্টার ফির আমাকে ধরে মারছে।
এই হ্যাঁ,
সেদিন থেকে আর স্কুল যাইনি।
সেদিন হাতে লেখাপড়া পুরো টোটালি বন্ধ করে দিয়েছেন, যার কারণে আজকে ভ্যান চালাতে হচ্ছে চাচা, না?
হ্যাঁ হ্যাঁ, ভ্যান চালাতে হচ্ছে বা যা কিছু কর্ম করে খাবার হচ্ছে।
ও চাচা, আপনি ভ্যান চালার আগে আপনি কি করতেন?
আগে কৃষি কাম করছিল, করিয়ে এখন ন্যাংরা হয়ে ওই ঢাকা যা ভিক্ষা করে খাচ্ছে।
ঢাকায় গিয়ে ভিক্ষা করে খেয়েছেন। আপনার পরিবারে মা মানে ছেলে সন্তান মেয়ে সন্তান আছে না?
আচ্ছা,
কয়জন ছেলে সন্তান আপনার?
বর্তমান দুইজন ছেলে, একজন মেয়ে আছে, আর দুইটা মারা গেছে।
আচ্ছা, আপনি যে এখন ভ্যান চালকের পেশায় এসেছেন, এটা আপনি কি কারণে এসেছেন? আপনি কি নিজেকে দায়ী করেন না কারোর জন্য এসেছেন এই পেশায়? আপনি তো পারতেন এর থেকে ভালো কিছু করতে, জীবনে ভালো পেশায় থাকতে। কি কারণটা একটু বলবেন দর্শকের উদ্দেশ্যে।
কারণ আমি তো মানে অসুস্থ ন্যাংরা মানুষ, ঢাকা থাকি কয়টা পয়সা কামাই করে আছি, ভ্যান কিনিয়ে চলাচ্ছি, চলে খাওয়াচ্ছি।
ও তাহলে ও আচ্ছা আচ্ছা, মানে ঢাকায় গিয়ে টাকা পয়সা ইনকাম করে তারপরে ভ্যান কিনেছেন, তারপরে ভ্যান চালাচ্ছেন এখন।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এখনকার যুগে যারা ভ্যান চালাতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
যারা ভ্যান চালায় তো ঠেকাত পড়ি তো ভ্যান চালায়, এমনি তো ভ্যান চালায় না।
না, তবু একটা থাকে না যে ভ্যান চালকের আগে মানে অন্য কোনো পেশায় নিয়োজিত থাকা চেষ্টা করা।
মানুষ করে কি না করে আমি পারিনি। আমার এইটা
ও আচ্ছা, আপনার ইনকাম কত হয় দিনে আনুমানিক?
দিনে হয় 300, 250, 200,
300, 250, 200।
350 পর্যন্ত হয়।
এটা দিয়ে কেমন করে সংসার চলে আপনার?
আর দুইটা মানুষ খায়।
তোমরা ভ্যান চালাচ্ছেন কত বছর হাতে?
ভ্যান চালাচ্ছি না হইলেও 1-1.5 বছর থেকে।
এর আগে কি করছিলেন?
ইয়ার আগে কাম করছিলাম।
কাজ করছিলেন?
হ্যাঁ,
কেন কাজ করা টাকা দিয়ে কি সংসার চলে না?
করে হয়, তা বাড়িতে বসে দেখি কি করি।
ও তা ভাই, এখন পূর্বে কি ভুল করছিলেন যখন ছোটবেলায় আসলেন, তখন কি ভুল করছিলেন
যখন ছোটবেলায় স্কুল গেছিলাম, খেলা খেলাছিলাম, এই
যার কারণে আজকে ভ্যান চালা লাগতেছে?
হ্যাঁ কারণে ভ্যান চালাচ্ছি।
আচ্ছা, যদি পূর্বে ভালো কিছু করতেন হয় তাহলে আজকে তো আর ভ্যান তো চলা লাগিল না হয়।
না, ভালো যখন প্রতিষ্ঠানে গেলাম, যখন ভালো গেলাম হয়।
হ্যাঁ ভাই, আপনি আপনি এর আগে কি করছিলেন
এর আগে ব্যবসা করতাম।
ব্যবসায়?
হুম।
ও তাহলে আজকে আজকে যে ভ্যান চালাচ্ছেন, তাহলে আপনার দৈনিক আর্নিং কত হয়, ইনকাম কত হয়?
ইনকাম 500, 400, 500 টাকা হয়, তাতে আমার সংসার চলে না।
সংসার চলে না।
না।
পূর্বে কি ভুল করেছিলেন যার কারণে আজকে ভ্যান চালাতে হচ্ছে?
পূর্বে কি আর ভুল করবো, এই যে যেখানে যাই সেইখানে যে কাজে করি সেই কাজেতে কুলাইতে পারি না।
ও।
সংসার তো চলাইতে গেলে তো এখন মনে করো পরিশ্রম করতে হবে।